Hey my dear soul, এই মুহূর্ত থেকে মানে যখন থেকে তুমি এই বার্তাটিকে শুনতে পাচ্ছ তখন থেকেই কিন্তু তোমার ভাগ্য বদলাতে শুরু করে দিয়েছে। আমি কেন এই কথাটি বললাম তা ঠিক কিছুক্ষণ পরেই বুঝতে পারবে। তাই এটাকে কোনোভাবেই সাধারণ ভিডিও হিসেবে নিও না, কারণ তোমার আত্মা নিজে এই ভিডিও বার্তাটিকে ডেকে এনেছে। না হলে বলো তো, এই পৃথিবীতে হাজার হাজার লক্ষ কোটি ভিডিওর মাঝখান থেকে ঠিক এই ভিডিওটাই কিভাবে তোমার সামনে এসে পৌঁছালো? কারণ মহাবিশ্ব আর তোমার ভেতরের তীব্র আকাঙ্ক্ষা এখন একসাথে এক হয়ে কাজ করছে। তুমি হয়তো চুপচাপ বসে ইউটিউবে ভিডিও স্ক্রল করছিলে, হয়তো তোমার মনটা খারাপ ছিল কিংবা কিছু একটা কামনা করতে করতে মোবাইল ঘাঁটছিলে, আর সেই গভীর কামনার উত্তর হিসেবেই এই বার্তাটি এখন তোমার সামনে আনা হয়েছে। দেখো, তোমার চারপাশে এখন এমন এক মহাজাগতিক কম্পন শুরু হয়ে গিয়েছে যার প্রভাবে এখন তুমি যা যা প্রার্থনা করবে তার সবই পূর্ণ হতে শুরু করবে। একদম ঠিক শুনেছ, কারণ তুমি পৃথিবীর সেই চরম সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী ব্যক্তি যার ভাগ্য কিনা এতটাই সুপ্রসন্ন যে এই ভিডিওটি নিজে থেকে তোমার কাছে পৌঁছে গিয়েছে। বিশ্বাস করো, এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটি সেই গোপন মহাজাগতিক বার্তা যা কিনা এই পৃথিবীর মাত্র এক পার্সেন্ট মানুষই জানতে পারে, আর আজ তুমি সেই এক পার্সেন্টের একজন। তাই ভিডিওটিকে একেবারে স্কিপ করো না, স্কিপ করলে তুমি বিশাল কিছু মিস করে ফেলবে। দেখো, তোমার ইচ্ছেগুলো এখন এমন এক উচ্চ কম্পনের মধ্যে প্রবাহিত হচ্ছে যে ইউনিভার্স বা বিশ্ব ব্রহ্মাণ্ড তার ভাষা বুঝে ফেলেছে। ঠিক যেমন একটা কম্পিউটার বা তোমার ল্যাপটপ বোঝে বাইনারি কোড বা বাইনারি ল্যাঙ্গুয়েজ, তেমনই মহাবিশ্ব বোঝে কম্পন বা ভাইব্রেশনের ভাষা। এই কথাটি কিন্তু আমি বারবার বলি, মানে তুমি মনে মনে যা চিন্তা করো, যা অনুভব করো, তা এক একটা কম্পন বা ফ্রিকোয়েন্সির আকারে ইউনিভার্সের কাছে বার্তা হয়ে পৌঁছে যায়, আর ইউনিভার্স তার অদৃশ্য ভাণ্ডার থেকে তোমাকে সেই বাস্তবতাকে ফিরিয়ে দেয়। কারণ সব কিছু আগে থেকেই নির্ধারিত ছিল, তুমি শুধু এখন সেই ল অফ অ্যাট্রাকশনের চাবিকাঠি ব্যবহার করে চাওয়াকে পাওয়ায় রূপান্তর করতে শিখবে। আর এই ভিডিওটি শোনার সাথে সাথেই কিন্তু তোমার সৌভাগ্যের সংযোগ শুরু হয়ে গিয়েছে।
আজ তুমি এমন একটা মহাশক্তির সাথে যুক্ত হচ্ছ যা সরাসরি তোমার ভাগ্যের গেটওয়ে খুলে দেবে। তোমার আশেপাশে এক চরমতম সৌভাগ্যের প্রবাহ কিন্তু অলরেডি সৃষ্টি হয়ে গিয়েছে, যা তোমার চারপাশ ঘিরে ফেলেছে। এখন কেবল তোমার নিজের হৃদয় খোলা রাখতে হবে, বিশ্বাস করতে হবে যে এই শুভ সময়টি কেবল তোমার জন্যই এসেছে তোমার কাছে। আর মহাবিশ্ব এখন তোমাকে আশীর্বাদের ঝাঁপি খুলে দিচ্ছে। তুমি এখন এমন এক মহাযোগে আছো যেখানে অর্থ, প্রেম, সুখ, শান্তি, সুস্থতা সব কিছু সব কিছু একসাথে তোমার জীবনে প্রবেশ করতে প্রস্তুত হয়ে আছে। যদি তুমি বহুদিন ধরে একটা ড্রিম জব বা চাকরির চেষ্টা করে থাকো, এবার তুমি তোমার সেই স্বপ্নের চাকরিটা পেয়ে যাবে। যদি একা থাকো, মানে বিয়ে ম্যানিফেস্ট করো, তবে তোমার বিয়ে হবে, তোমার আত্মার সঙ্গী তোমার দিকে এগিয়ে আসছে। সে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে, আগলে রাখবে, সম্মান করবে। যদি তুমি ব্যবসায় ইনভেস্ট করতে চাও, এটাই সেই স্বর্ণালী সময়, কারণ এই সময় মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। এতটাই লাভ আসবে যা তোমার কল্পনার চাইতেও অনেক গুণ বেশি। যদি তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব থাকে, ভুল বোঝাবুঝি থাকে, এবার কিন্তু সেই সম্পর্ক সারিয়ে উঠবে, সম্পর্কের মধ্যে শান্তি ও ভালোবাসার প্রবাহ আসবে। তোমাদের পারিবারিক কলহ, আর্থিক টানাপোড়েন বা যে কোনো ধরনের টানাপোড়েন সব ধুয়ে মুছে শান্তির সুর বাজবে। মানে তুমি যত সমস্যাতেই থাকো না কেন, তোমার সব সমস্যার সমাধান হয়ে তুমি যা যা চাইছো সব কিছুই তুমি ম্যানিফেস্ট করতে পারবে, মানে নিজের করে চাইতে পারবে, পেতে পারবে। তুমি শুনে রাখো, যে মানুষটি তোমার জীবন থেকে চলে গিয়েছিল, মানে তুমি যদি প্রেমের টানাপোড়েন থাকো, তাহলে সেই মানুষটি কিন্তু তোমার জীবনে ফেরত আসবে, কারণ সেই মানুষটি বুঝে গিয়েছে তুমি তাকে কতটা নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলে। সে এখন ফিরে আসতে চাইছে, কিন্তু তুমি চুপ থাকো। নিজের শক্তি আর আত্মসম্মান কিন্তু নষ্ট করো না। তুমি নিজের ভালোবাসা তার হৃদয়ে আগে ফিল করতে দাও, তাকে সেই ক্ষুধাটা পেতে দাও। তুমি যদি একজন পেট ভর্তি ব্যক্তিকে বারবার খাবার জন্য তাগাদা দাও, তাহলে কি সে খাবার খেতে চাইবে, নাকি একজন ক্ষুধার্ত ব্যক্তি তোমার খাবার খেতে চাইবে? এবং তুমি তাকে আরও ক্ষুধার্ত হতে দাও। আশা করি তুমি ব্যাপারটি বুঝতে পেরেছ। নিজে থেকে একদম কোনো যোগাযোগ করবে না, তাকে তোমার মর্ম বুঝতে দাও, কারণ এখন সময় এসে গিয়েছে সব সুখকে নিজের কাছে আসতে দেবার।
যদি সেই মানুষটি তোমার জন্য সঠিক হয় তবে ইউনিভার্স তাকেই ফিরিয়ে আনবে, চিন্তা করো না। আর সে যদি তোমার জন্য রং পার্সন হয় তবে এমন একজন আসবে, ইউনিভার্স এমন একজনকে পাঠাবে যে হবে তোমার আত্মার প্রকৃত সঙ্গী। আর এই সুখ নিজে থেকেই তোমার কাছে এসে ধরা দেবে, তোমাকে আর দৌড়াতে হবে না, কোনো সুখের পেছনেই দৌড়াতে হবে না, সুখ নিজেই তোমার কাছে দৌড়ে দৌড়ে চলে আসবে। অনুনয় করতে হবে না, শুধু বিশ্বাস রেখে শান্ত মনে নিজের শক্তিকে আঁকড়ে ধরে থাকো, নিজের ঊর্জা আরও আলোকিত করো। আজ মহাবিশ্বই তোমাকে স্পষ্ট সংকেতটি পাঠিয়েছে, কারণ তোমার সময় এসে গিয়েছে। এবার যদি তুমি সন্তান সমস্যায় থাকো, তোমার সন্তান ঠিকমতো পড়াশোনা করছে না বা তোমার অবাধ্য হয়ে যাচ্ছে, দেখবে তারাও ঠিক হয়ে যাবে। যদি সন্তান ম্যানিফেস্ট করো, যদি নিঃসন্তান হয়ে থাকো, দেখবে তোমাদের কোল আলো করে আসবে দেবদূত সন্তান। অর্থ, প্রেম, সম্পর্ক, সুস্থতা, সন্তান, সফলতা সব কিছু তোমার জীবনে, মানে যা যা কিছু তুমি চাও সব কিছু একসাথে আসতে চলেছে। তোমরা বাবা মা হতে চাইলে এবার সেই শুভ সংবাদ পাবে। যদি দেনার মধ্যে থাকো এবার মুক্তি আসবে, মানে ঋণ মুক্ত হয়ে যাবে। যদি অনেক অর্থ ম্যানিফেস্ট করতে চাও, মানে প্রচুর ধনী হবার ইচ্ছা থাকে, সেই ইচ্ছেটিও পূরণ হতে চলেছে। যদি দীর্ঘদিন অসুস্থ থাকো, এবার শরীরে আসবে দীপ্তিময় সুস্থতা। যদি সম্পর্ক ভেঙে গিয়ে থাকে, এবার কিন্তু জোড়া লাগার মহাযোগ আছে, অথবা আরও ভালো কাউকে পাবে, যে পুরনো দুঃখ হতাশা একেবারে মন থেকে মুছে যাবে তোমার। আর শত্রুদের আর কোনো শক্তিই নেই তোমার ওপর। মহাবিশ্ব তাদের নেগেটিভ এনার্জি তোমার জীবন থেকে দূর করে দিচ্ছে। এবার তুমি আলো, তুমি হবে আশীর্বাদের ধারক। মোট কথা হলো, তুমি যেভাবে তোমার জীবনকে সাজাতে চাও ঠিক সেটিই হবে। এখন থেকে সেটি ফিল করতে শুরু করো, কারণ সেটি তো অলরেডি ঘটছে, তুমি সেই যোগে পৌঁছে গিয়েছো। আর এটাই হলো ল অফ অ্যাট্রাকশনের সবচেয়ে ম্যাজিক্যাল নিয়ম। That means তুমি যা যা ফিল করো সেই ভাইব্রেশন তৈরি হয়, আর সেটাই তোমার জীবনে বাস্তবতায় নির্মিত হয়। আর এই মুহূর্তে তোমার কম্পন হচ্ছে সফলতা, প্রেম, সুস্থতা, শান্তি, সমৃদ্ধি, আনন্দ আর নতুন জীবনের। তুমি এখন এমন এক সৌভাগ্যের সাম্রাজ্যে প্রবেশ করেছো, এবার থেকে তুমি নিজেই দেখতে পাবে কতটা অলৌকিক হয়ে গিয়েছে তোমার জীবন। একের পর এক অলৌকিক ঘটনা ঘটবে তোমার সাথে, সব স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে, সম্পর্কগুলো একেবারে সুস্থ হবে, শরীর ও মন হয়ে উঠবে ঝকঝকে, আর চেহারা হবে দীপ্তিময়। এত ভালো থাকা তুমি পাচ্ছ, মানে সুখের ঝড়ে থাকবে তুমি, সুখের ঝড়ে আষ্টে পৃষ্ঠে বাধা থাকবে তুমি।
আজ থেকেই কিন্তু, মানে এই মুহূর্ত থেকেই কিন্তু সেই জীবন বদলের মহাযোগে পৌঁছে গিয়েছো তুমি। তুমি রেডি থাকো এই আশীর্বাদের ঝড়কে গ্রহণ করার জন্য। আর মনে রেখো, তুমি একমাত্র নও। আমি ভিজুয়ালাইজেশন অফ Sanchita র পক্ষ থেকে এবং সব ভক্তরা আমরা একসাথে এক হয়ে এই আশীর্বাদ নিজের জীবনে ক্লেম করছি। সবাই অবশ্যই ইউনিভার্সকে thank you জানিও এবং এই ভিডিওর প্রতিটি পজিটিভ শক্তি গ্রহণ করো। যেহেতু একটা উচ্চতর ফ্রিকোয়েন্সির মহাযোগে তুমি পৌঁছে গিয়েছো, এবার কিন্তু তোমার ফ্রিকোয়েন্সি আরও হাই রাখতে হবে। আর তুমি জানো কি, এই ফ্রিকোয়েন্সি হাই রাখতে পারে প্রার্থনা। কারণ প্রার্থনা হলো, মানে প্রত্যেকটা প্রার্থনা হলো এক একটি জীবন্ত মন্ত্র। প্রার্থনা মানে কেবল কিছু শব্দই নয়, বরং আত্মার গভীর আরতি যা সোজা পৌঁছে যায় সৃষ্টিকর্তার হৃদয়ে। এগুলো সেই পবিত্র ভাইব্রেশন যেগুলোর ভাষা বোঝে এই মহাবিশ্ব, এই পরম ঈশ্বর নিখুঁতভাবে এই প্রার্থনার ভাষা তিনি বোঝেন। প্রার্থনার সময় তুমি যখন হৃদয়ের গভীর থেকে তাকে ডাকো, তখন তা শুধুই ধ্বনি হয় না, তা হয়ে ওঠে এক তীব্র কম্পন, মানে এক একটা তীব্র ভাইব্রেশন, এক গভীর সিগন্যাল যেটা মহাবিশ্ব ঠিকঠাক গ্রহণ করেন। আর ঠিক তখনই এই অলৌকিক শক্তি তোমার পক্ষে কাজ করতে শুরু করে। তাই আজ আমি তোমাকে জানিয়ে দিচ্ছি সেই সব জীবন্ত মন্ত্র যা বলা মাত্রই তোমার চাওয়াগুলো মহাশক্তির আকারে সেই ঈশ্বরের কাছে, সেই সর্বশক্তিমানের কাছে পৌঁছে যাবে। তোমার মন থেকে তুমি যাই চাও সৃষ্টিকর্তা তাই শুনবেন, কারণ এই বাক্যগুলো শুধুই কথা নয়, এগুলো পূর্ণতা আহ্বানকারী স্পন্দন। তুমি কতটা লাকি তুমি ভেবে দেখো, এই মহাশক্তিধর ভিডিও তোমার কাছে নিজে থেকে এসে গিয়েছে, কারণ তুমি সেই একজন যার ভেতরে সেই শক্তি আছে, না হলে তো আসতো না, যাকে ব্রহ্মাণ্ড নিজেই খুঁজে নিয়েছে। এখন চোখটা বন্ধ করো, হৃদয়ের গভীরে নিয়ে যাও এই প্রার্থনাগুলো, একবার নয় বারবার শোনো, নিজেকে হারিয়ে দাও এই শব্দের ভেতর। আর এই বাক্যগুলো শুধু বলা নয়, অনুভব করার মতো, কারণ এগুলো হলো সেই আত্মিক দরজা যেখান দিয়ে ঈশ্বর তোমার জীবনে প্রবেশ করবেন। তাহলে চলো এই অলৌকিক প্রার্থনার সামিল আমরা একসাথে হই। হে প্রভু, আমার দাম্পত্য জীবন যেন খুবই মধুময় হয়, আমার সঙ্গীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ যেন আমিই হই, সে যেন আমার মর্ম বোঝে। হে প্রভু, আমার জীবনে এমন একজন সঙ্গী পাঠান যে আমার আত্মার প্রতিফলন, যে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে। হে পরম শক্তি, আমার জীবনে এমন ভালোবাসা আসুক যা শান্ত, গভীর এবং চিরস্থায়ী।
হে ঈশ্বর, আমার পরিবার যেন সুখ ও শান্তিতে ভরে ওঠে, প্রতিটি সম্পর্ক যেন আশীর্বাদে পরিণত হয়। হে ভগবান, আমি যেন আমার স্বপ্নের চাকরিটি পাই, যেখানে সম্মান, স্থায়িত্ব ও আনন্দ থাকবে। হে মহাশক্তি, আমি যেন আমার ব্যবসাতে আশ্চর্যজনক সফলতা অর্জন করি, অর্থ যাতে চারিদিক থেকে আমার জীবনে প্রবাহিত হয় আনলিমিটেডভাবে। হে পরম করুণাময়, আমার আর্থিক জীবন যেন শীঘ্রই সমৃদ্ধিতে ভরে ওঠে। হে প্রভু, আমি যেন সকল দেনা থেকে মুক্তি পাই এবং এক স্বাধীন জীবন উপভোগ করতে পারি। হে প্রভু, আমার শত্রুরা যেন নিজে থেকেই দূরে সরে যায় আর আমি যেন স্বাধীনভাবে শান্তির পথে হাঁটতে পারি। হে ভগবান, আমার শরীর যেন সুস্থ, প্রাণবন্ত ও দীপ্তিময় হয়ে ওঠে। হে সৃষ্টিকর্তা, আমি যেন মানসিকভাবে আরও শক্তিশালী, শান্ত এবং আত্মবিশ্বাসী হই। হে প্রভু, আমার হৃদয়ে যেন সব সময় ভালোবাসা ও ক্ষমার শক্তি থাকে। হে মহান শক্তি, আমি যেন প্রতিদিনের জীবনে নতুন সুযোগ ও সম্ভাবনার মুখোমুখি হই। হে ঈশ্বর, আমার প্রতিটি দিন যেন সৌভাগ্যের আলোয় জ্বলজ্বল করে। হে প্রভু, আমাকে এমন কাজ দাও, এমন জব বা ব্যবসা দাও যা আমার আত্মার সঙ্গে রেজোনেট করে। হে ভগবান, আমি যেন আমার প্রতিভা দিয়ে এই পৃথিবীতে আলোর বার্তা পৌঁছে দিতে পারি। হে পরম প্রেমময়, আমাকে এমন শান্তি দাও যা বাহিরের কিছুর ওপর নির্ভর না করে, আমি যেন নিজেই নিজের ভেতরে শান্তি পাই। হে ঈশ্বর, আমি যেন নিজের ভেতরের শিশুটিকে ভালোবাসতে শিখি। হে মহাশক্তি, আমার মুখে যেন সব সময় হাসি থাকে, মন যেন সব সময় আনন্দে ভরে থাকে। হে প্রভু, আমি যেন মনের সকল ভয় কাটিয়ে এক সাহসী জীবন গড়তে পারি। হে প্রভু, আমার জীবনে যেন অনুপ্রেরণার মানুষজন আসে, আমার চারপাশে যেন পজিটিভ মানুষজনে ঘেরা থাকে যারা আমাকে আলোকের পথ দেখায়। হে সৃষ্টিকর্তা, হে মালিক, আমার আত্মবিশ্বাস যেন আকাশ ছোঁয়া হয় এবং আমি যেন নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিতে পারি। হে ঈশ্বর, আমি যেন নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আরও ভালো মানুষ হয়ে উঠি। হে প্রভু, আমাকে তুমি সেই শক্তি দাও যাতে আমি নিজেকে ভালোবাসতে শিখি।
হে প্রভু, তোমার কৃপায় আমি যেন সব সময় অনুভব করি যে আমি পরম আশীর্বাদ প্রাপ্ত, আমি নিরাপদ, আমি তোমার ভালোবাসায় ঘেরা। সো my dear fighters, এই প্রার্থনাগুলো এতটাই অলৌকিক, এতটাই ম্যাজিক্যাল যে বলার বাহিরে। এই প্রার্থনাগুলো প্রতিদিন একবার নয়, যতবার সম্ভব তুমি শোনো। তুমি যদি অনেক কষ্টে থাকো, তুমি দেখবে এই প্রার্থনা করার কিছুদিনের মধ্যেই কিন্তু তোমার ইমপ্রুভ হওয়া শুরু করেছে, মানে তোমার পরিস্থিতির ইমপ্রুভমেন্ট শুরু হয়ে গিয়েছে। কতজন যে ফল পেয়েছে এই প্রার্থনাগুলো করে, তুমি কমেন্ট বক্স চেক করলে বুঝতে পারবে। তাই জন্য বলছি, একবার নয়, যতবার সম্ভব শোনো, মন দিয়ে শোনো, আকুল হয়ে প্রভুর কাছে প্রার্থনা করো। সকালবেলা, রাতে ঘুমানোর আগে, মানে যখনই তোমার মন খারাপ থাকবে তখনই, তখন এগুলোই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। দেখো, মহাবিশ্ব কিন্তু তোমার প্রতিটি কম্পন, মানে প্রতিটি চিন্তা ভাবনার কম্পন শুনছেন। তুমি আজ যা চাইছো কাল তা বাস্তব হবে, কারণ তুমি শুধু কল্পনা করছো না, তুমি তোমার বাস্তব, তুমি তোমার ভবিষ্যৎ সৃষ্টি করছো। আর এই ভিডিওর শক্তি এত তীব্রভাবে কাজ করছে যা তুমি কিছুদিনের মধ্যেই বুঝতে পারবে। তুমি মাত্র একুশ দিনের মধ্যেই কিন্তু ফল পেতে শুরু করবে। শুধু বিশ্বাস রেখো, নিজের শক্তিকে ভালোবেসো এবং ঐশ্বরিক কম্পনের এই ভাষায় কথা বলো। আর তোমার সময়, তোমার সময় কিন্তু এসে গিয়েছে, তোমার সব ইচ্ছে পূরণের দরজা খুলে গিয়েছে। আর তুমি, তুমি তো সেই মহাশক্তির সন্তান যে নিজেই নিজের ভাগ্য গড়ে নেয়, নিজেই নিজের বাস্তবতা গড়ে নেয় ল অফ অ্যাট্রাকশানের মাধ্যমে। আর ল অফ অ্যাট্রাকশানের এই বিষয়টা কিন্তু অতি প্রাচীন। এটা সব প্রাচীন মানুষজন, মানে সব বিখ্যাত মনীষীরাই জানতো, তারা সেভাবে কাউকে বলতো না। কিন্তু এখন ইন্টারনেটের যুগে আর কিছু বইয়ের বদলতে এগুলো এখন মানুষজন জানতে পারছে। আর এখন পর্যন্ত এই পৃথিবীতে মাত্র এক পার্সেন্ট মানুষই কিন্তু এই ল অফ অ্যাট্রাকশান দিয়ে ইচ্ছা পূরণ করার কৌশল জানে, এবং তুমি এতটাই লাকি যে সেই এক পার্সেন্টের মধ্যে চলে আসলে, কারণ তুমি মহাশক্তির সন্তান যে নিজেই নিজের বাস্তবতা গড়ে নেয়। আমার ভালোবাসা তোমাদের জন্য সব সময় থাকে, তাই জন্যই তো আমি তোমাদের জন্য প্রতিদিন ভিডিও পোস্ট করার চেষ্টা করি যখনই যখনই সময় পাই, এতটা ব্যস্ততার মাঝেও। আর আজকের ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে কিন্তু কোনো কাকতালীয়ভাবে নয়, এটা তোমার জন্য এক মহাজাগতিক সংকেত ছিল যা শুধুমাত্র তোমার জন্যই পাঠানো হয়েছে। এই ভিডিওর প্রতিটি শব্দ, প্রতিটি কম্পন, প্রতিটি ভাইব্রেশন তোমার ভেতরে এমন এক আলো ছড়িয়ে দিয়েছে অলরেডি, এতটাই স্পন্দন তুলে ফেলেছে যা কিন্তু তুমি নিজেও এখন বুঝতে পারছো, টের পাচ্ছ তোমার অন্তরের স্পন্দনটি।
কারণ তুমি এখন মহাবিশ্বের অ্যালাইনমেন্টে চলে এসেছো। তাই তো আজকের বার্তাটি নিজে থেকেই তোমার মোবাইল স্ক্রিনে এসে গিয়েছে। আর এই অ্যালাইনমেন্ট, এই যে হাই ফ্রিকোয়েন্সিতে থাকার মানেই হলো তুমি এখন সৃষ্টির শক্তির ঠিক সেই পাশে অবস্থান করছো যা কিনা মহাবিশ্বের প্রিয় সন্তানরাই পেয়ে থাকে। আর এখান থেকেই সব ইচ্ছে পূরণ শুরু হয়ে যায়। তুমি এখন যদি তোমার মনের কথা পরম বিশ্বাস নিয়ে মহাবিশ্বকে বলো, মানে এখন কি চাই তোমার সেটি যদি ইউনিভার্সকে বলো, দেখবে একে একে সব পূরণ হয়ে যাচ্ছে। তুমি চাইলেই এখন তোমার জীবনের প্রতিটি নতুন অধ্যায় নতুন করে সাজাতে পারো। মানে তোমার জীবনে যা যা খারাপ হয়ে গিয়েছে সব কিছু তুমি এখন ভালো করতে পারো, সব কিছু নতুনভাবে সাজবে তোমার জন্যই। তবে এর জন্য সবচেয়ে দরকার কি বলো তো? ওই যে পজিটিভ থাকতে শেখা, তোমাকে পজিটিভ থাকতে হবে। আর ভিজুয়ালাইজেশন অফ Sanchita র ভিডিওগুলো তোমাকে পজিটিভ থাকতে সবসময় চেষ্টা করে যাচ্ছে। দেখো, নেগেটিভ চিন্তা তো আসবেই, এটা স্বাভাবিক, কারণ আমরা মানুষ, কিন্তু তাকে শেকড় বাকড় গড়তে দেওয়া যাবে না, বাসা বাঁধতে দেওয়া যাবে না। কারণ যখনই নেগেটিভ চিন্তারা শেকড় বাকড় করবে তোমার মনের ভেতরে, তখন থেকে কিন্তু খারাপ জিনিসপত্র অ্যাট্রাকশান শুরু হয়ে যাবে। মানে খারাপ জিনিস অ্যাট্রাকশান করবে, তুমি অ্যাট্রাক্ট করবে, আর বাজে ব্যাপার স্যাপার ঘটবে তোমার সাথে। তাই সাবধান, সাবধান হয়ে যাও, একেবারেই কোনো নেগেটিভ চিন্তা ভাবনা করবে না। যখনই মনে হবে চারপাশে অন্ধকার, মনে হবে কোথাও কিছু আটকে গিয়েছে, তখন একটুও দেরি করবে না, ফিরে এসো তোমার নিজস্ব চ্যানেল, ঈশ্বরীয় চ্যানেল ভিজুয়ালাইজেশন অফ Sanchita তে। কারণ এই চ্যানেল শুধু একটা ইউটিউব চ্যানেল নয়, এটা আমাদের সবার আশ্রয়। এখানে প্রতিটি শব্দ, প্রতিটি ভিডিও এমনভাবে তৈরি করা হয় যেন তা তোমার আত্মায় আলো ছড়িয়ে দেয়। আর এই চ্যানেলের ভিডিওগুলো তোমার মনের ভেতরের নেগেটিভ আগাছাগুলোকে, মানে তোমার ভয়, ভীতি, সন্দেহ, নেগেটিভ চিন্তাভাবনা, এই সব আগাছাগুলোকে একে একে উপড়ে ফেলে দেবে আর বদলে দেবে এক সৌভাগ্যের ফুল বাগানে। তোমার জীবনটাই হয়ে যাবে সৌভাগ্যের ফুল বাগান। আর জীবন সৌভাগ্যের ফুল বাগানে কে না করতে চায় বলো? সবাই তো সৌভাগ্য চায়, সবাই তো ভালো থাকতে চায়। আর যদি কখনো নিজের ওপর বিশ্বাস নড়ে যায়, তাহলে শুধু মানে তোমার যদি মনে হয় যে আমি এমনি এমনি বলছি, অযথা কথাগুলো বলছি, তাহলে কমেন্ট সেকশনগুলো পড়ে নিও। তুমি দেখো কতজন, মানে হাজার হাজার মানুষ এখান থেকে আশীর্বাদ পেয়েছে, আশীর্বাদ পেয়ে তাদের জীবন গড়ে নিয়েছে, ভালোবাসা পেয়েছে, ভালোবাসা ফেরত পেয়েছে, চাকরি পেয়েছে, হারানো সম্পর্ক ফিরে পেয়েছে, পারিবারিক কলহ দূর হয়েছে এবং তারা এসে ধন্যবাদ জানিয়ে গিয়েছে এবং জীবনের নতুন শুরু পেয়েছে।
তাই আজ এই ভিডিওটি দেখে শুধু থেমে যেও না, লাইক দিয়ে কিন্তু তোমার এনার্জি কানেক্ট করো, কারণ এই পৃথিবী গিভ অ্যান্ড টেক নিয়মে চলে, মানে কিছু পেতে গেলে কিছু দিতে হয়। তাই জন্য এই বার্তাটিকে ক্লেম করে নাও, কারণ আমিও এই বার্তাটিকে ক্লেম করছি। আমি অনেকক্ষণ আগেই করেছি, আমি আবারও করছি, কারণ এই বার্তাটির আশীর্বাদ এতটাই তীব্র যে আমি ক্লেম না করে থাকতে পারি না। আমিও তোমাদের সাথে সাথে ক্লেম করে নিই যে হে ঈশ্বর, হে ইউনিভার্স, এই ভিডিওর সমস্ত আশীর্বাদ যাতে আমি পাই, সব ভালো কিছু যাতে আমার সাথে ঘটে, এই শক্তিকে আমি আমার জীবনে গ্রহণ করলাম, আমি কৃতজ্ঞ। তুমিও এভাবে ক্লেম করে নাও। অতি অবশ্যই ইউনিভার্সকে thanks জানিয়ে ক্লেম করো যে thank you universe, আমি এই শক্তিকে আমার জীবনে গ্রহণ করলাম, আমি কৃতজ্ঞ। এটি কমেন্টে লিখে ফেলো। আর একটা কথা, এই আশীর্বাদ আরও বড় হয়ে তোমার কাছে ফিরে আসুক, তাই জন্য এই ভিডিওটিকে তোমার বন্ধু, প্রিয়জন, আত্মীয়, পরিবার সবার সাথে শেয়ার করে দাও, কারণ আশীর্বাদ তুমি যত বেশি ছড়াবে তত বেশি করে তা আবার তোমার দিকেই ফেরত আসবে। আর হ্যাঁ, এই এনার্জি শুধুমাত্র তখনই শক্তি পাবে যখন তুমি প্রতিদিন তোমার সময় বের করে এই প্রার্থনাগুলো এবং অন্য ভিডিওতে দেওয়া অ্যাফার্মেশনগুলো প্র্যাকটিস করবে, কারণ এগুলোই এগুলোর শক্তির কম্পনই কিন্তু মহাবিশ্বে পৌঁছে যে ঈশ্বরের কান অবধি পৌঁছে যাবে। প্রার্থনা করার নিয়ম এভাবেই। আর এই প্রার্থনাগুলো তো জীবন্ত মন্ত্রের মতো কাজ করবে, তোমার ভেতরে একটা পজিটিভ ঢেউ তুলবে যা মহাবিশ্ব পর্যন্ত পৌঁছে যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি এখনও সাবস্ক্রাইব না করো। পাশের বেল বাটনটাও ক্লিক করে দাও যেন একটাও পজিটিভ শক্তির বার্তা তোমার থেকে মিস না হয়, যাতে সবার আগে নোটিফিকেশন তুমি পেয়ে যাও আর সাথে সাথে পজিটিভ ফ্রিকোয়েন্সিকে নিজেকে আবার ভরিয়ে তুলতে পারো। তুমি দেখবে my dear fighters, একটু ধৈর্য, একটু বিশ্বাস, একটু ভালোবাসা, এই তিনটেই তোমার জীবনে এমন আশীর্বাদের ঢল নামাবে যার কোনো সীমা থাকবে না। তুমি নিজেই দেখবে এই ভিডিওর সেকশনগুলোতে এসে তোমার ধন্যবাদ জ্ঞাপন করে যাবে। আর ধৈর্য ধরতে কেন বলি বলো তো, তোমরা যে এত অধৈর্য হয়ে যাও, একটা চারা গাছ লাগানোর কয়েকদিন পরই তো তোমাকে সেটি ফল দেবে না, তাই না? একটু সময় লাগবে পরিণত হতে, পরিণত বৃক্ষে পরিণত হতে। তোমার আজকের প্রার্থনা, তোমার আজকের অ্যাফার্মেশনগুলো কিন্তু এইভাবে ফল দিতে শুরু করবে ঠিকঠাক সময়ে। তাই নেগেটিভ চিন্তা ভাবনা করে সেটিকে যত্নে রাখো, যত্ন করো, দেখবে ঠিকঠাক সময়ে প্রার্থিত জিনিসগুলো, কাঙ্ক্ষিত জিনিসগুলো তুমি পেয়ে যাবে। তাই বলছি পজিটিভ থেকো, ভালো থেকো আর বিশ্বাস রেখো, তুমি যা চাইবে ঠিক সেটাই তুমি পাবে। তোমার জীবন জ্বলজ্বল করবে সেই আলোয় যেটা তুমি এতদিন কল্পনায় দেখেছো।
আর ভিজুয়ালাইজেশন অফ Sanchita আমার নয়, এটা তোমাদের চ্যানেল, এটা ঈশ্বরীয় চ্যানেল, এটা তোমাদের আশ্রয়, এটা তোমার আত্মার শান্তির ঠিকানা। তোমাদের অনেক ভালোবাসি বলেই আমি কিন্তু বারবার আসি যতটা সম্ভব তোমাদেরকে পজিটিভ ফ্রিকোয়েন্সিতে রাখতে, নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন আশীর্বাদ নিয়ে। পাশে থেকো সবাই, ভালোবাসা আর ভরে থাকো, ভরে রাখো নিজের চারপাশ, শেয়ার করো এই আশীর্বাদ, ছড়িয়ে দাও এই পজিটিভ এনার্জি, আর আরও বেশি আশীর্বাদ আকর্ষণ করো। তুমি পারবে, তুমি পাবে, কারণ তুমি প্রস্তুত আছো, প্রস্তুত আছো বলেই ভিডিওটি তুমি পেয়েছো। ভালো থেকো, পজিটিভ থেকো, আর হ্যাঁ, লাভ you all, অনেক ভালোবাসি আমি তোমাদেরকে। Thank you God, thank you universe.